নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। শ্রীমদ্ ভাগবতের কথা আজকে আমি বলছি। শ্রীমদ্ ভাগবতে ভগবান কৃষ্ণ যখন দ্বারকাধীশ, তিনি যখন দ্বারকার রাজা, সেই সময় ভগবানেরও মিথ্যা কলঙ্ক লেগেছিল। শ্রীমদ্ ভাগবতে সেটা পরিষ্কারভাবে লেখা আছে। আজকে আমি সেই কাহিনীটি বলবো যে ভগবানের কি করে কলঙ্ক লেগেছিল, মিথ্যা কলঙ্ক। তা স্বয়ং ভগবান দ্বারকাধীশ, তারও মিথ্যা কলঙ্ক লাগে। তাই এটা হয়েছিল সত্রাজিৎ, সত্রাজিৎ নামে একজন ছিল এবং তার কাছে ছিল স্যমন্তক মণি। এই স্যমন্তক মণির বিশেষ গুণ ছিল, প্রতিদিন এই মণি সাত কেজি করে সোনা দিত। তাই যখন দ্বারকাধীশ একদিন রাজসভায় বসে আছে, সমস্ত দ্বারকার বাসী বসে আছে, তখন ভগবান সত্রাজিৎও সেখানে আসে। ভগবান মনে মনে ভাবিয়ে দ্বারকাধীশ যে স্যমন্তক মণি, এইরকম মণি বা এইরকম কিছু যেটা মূল্যবান, অতি মূল্যবান, সেটা রাজকোষে রাখা উচিত। কারণ রাজকোষে যদি এরকম মূল্যবান কোনো জিনিস রাখা যায় তাহলে প্রজাদেরকে সুখ সুবিধা আরও সুন্দর করে করা যায়। তাই এইটা ভেবে দ্বারকাধীশ সত্রাজিৎকে বলেছিল সেই সভার মধ্যে যে তোমার কাছে যে স্যমন্তক মণি আছে, মণির যে হার আছে, সেই গলা হার আর কি, সেই হারটা তুমি এই রাজকোষে জমা করো। কারণ যদি এই স্যমন্তক মণির তার প্রতিদিন সাত কেজি করে সোনা তার থেকে পাওয়া যায়, আর এই সাত কেজি করে সোনা প্রতিদিন যদি প্রজাদের উপরে সেটা খরচ করা যায়, প্রজারা আরও সুখে শান্তিতে থাকতে পারবে। এই কথা শোনা মাত্র সত্যজিৎ সত্রাজিৎ কী করে, ওর সভার থেকে উঠে দাঁড়ায়। দ্বারকাধীশকে সে পরিষ্কার না করে দেয় যে না, আমি এই স্যমন্তক মণি দেব না। আর বলে দ্বারকাধীশের উপর রাগ হয়ে সে সভার থেকে বেরিয়ে চলে যায়। কিন্তু দ্বারকাধীশ তাকে একবার জোরও করেনি যে না তোমার দিতেই হবে, বা তার উপরে খালি একবার বলেছিল রাজকোষে রাখার জন্য, ব্যাস, আর কোনো কিছু বলেনি। সত্যজিৎ দ্বারকাধীশের উপর রাগ ছিল সেদিন থেকেই। তারপর কি হয়, সত্যজিতের ভাই প্রসেন, প্রসেন একদিন শিকারে যাবে। প্রসেন শিকারে যাবে, তার দাদার কাছ থেকে বলে যে তুমি আমাকে স্যমন্তক মণির হারটা, আমি আজকে শিকারে পড়ে যাব, তুমি আমাকে দাও।
তাই তার দাদা সত্রাজিৎ প্রসেনকে সেই স্যমন্তক মণির হার তার গলায় পরিয়ে দেয়। আর স্যমন্তক মণি এতটাই তার মানে জ্যোতি ছিল, প্রকাশ এতটা ছিল যে অন্ধকার জায়গায় যদি সেই মালা পরে কেউ যায় সেই পথ আলো করে দিত, এতটা তার জ্যোতি ছিল। তাই প্রসেন শিকারের জন্য ওই মালা পরে শিকার করতে যায় গভীর জঙ্গলে ঢুকে। সেই সময় সেখানে একটা সিংহ সিংহ তাকে প্রসেনের গলায় ওই চমক দেখে সিংহ তার দিকে ধেয়ে প্রসেনকে মেরে ফেলে এবং তার গলার থেকে ওই হার সিংহ নিজের গলার মধ্যে ঢুকিয়ে সিংহ আস্তে আস্তে চলতে থাকে তার দিকে। কিন্তু সেই পথ দিয়ে যখন নাকি আসছিল জাম্বুবান, আর এই জাম্বুবান তিনি ওই পথ দিয়ে যখন আসে, তার নিজে গুহাতে থাকতেন, সেই তখন জাম্বুবান দেখে যে একজন ওই সিংহ গলার মধ্যে এমন এক মালা এত চমক দিচ্ছে, মনে হচ্ছে যেন সূর্যের আলো। তাই জাম্বুবান কি করে, তাকে ওই সিংহটাকে মেরে তার গলার থেকে ওই হার নিয়ে, জাম্বুবান ওই হারের কি মূল্য বা কিছু তার সেগুলো কোনো ভাবেও নি। সে ভেবেছে তার মেয়ে জাম্বুবতী, সে খেলা করতে পারবে এই হার নিয়ে, আর হারটা খুব চমৎকার, প্রচণ্ড আলো হয়, তাই মেয়ে এই এরকম একটা হার দেখলে খুশি হয়ে যাবে, সে খেলতে পারবে। এই ভেবে সিংহকে মেরে সেই হার নিয়ে তার গুহার মধ্যে তিনি জাম্বুবান থাকতো, তার মেয়েকে গিয়ে জাম্বুবতীকে বলে যে নাও হার, এটা নিয়ে খেলো। এইদিকে যখন প্রসেন একদিন দুদিন তিন দিন করতে করতে বেশ কদিন চলে যায়, প্রসেন ফিরে আসে না শিকার থেকে। সত্যজিৎ তখন কি করে, সমস্ত লোক পাঠায় প্রসেনকে খোঁজার জন্য। সমস্ত লোকরা গিয়ে বলে যে প্রসেন কে দেখলাম জঙ্গলের মধ্যে, তার মৃত্যু হয়ে গেছে, সে পড়ে আছে। এই কথা শোনা মাত্র প্রসেনের গায়ে নখের দাগ আছে না কি আছে, কেমন করে মারা গেল সেগুলো কোনো বিচার না করে সত্রাজিৎ তিনি সব জায়গায় রটিয়ে দেন যে আমার ভাই প্রসেনকে দ্বারকাধীশ মেরে ওই স্যমন্তক মালাটাই তিনি নেয়ার জন্য আমার ভাই প্রসেনকে দ্বারকাধীশ মেরেছে।
সত্যজিৎ এই কথায় এমনভাবে রটিয়ে দেয়, আর সেই দিনকে যেহেতু দ্বারকাধীশ সেই মালাটা চেয়েছিল, রাজকোষে রাখার জন্য বলেছিল, তাই এই কথা এক কান দু কান তিন কান হতে হতে সারা দ্বারকায় ছড়ে পড়ে। আসলে কারণ সম্বন্ধে যখন কোনো খারাপ কথা রটানোর হয়, সেটা রটা রোট রটে যেতে বেশি সময় লাগে না, কিন্তু কারো সম্বন্ধে যদি ভালো গুণের কথা, সেটা রটতে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে। ভালো গুণ সহসা চারিদিকে ছড়ে যায় না, কিন্তু একটা দোষ যদি মিথ্যাও হয়, সেই মিথ্যা দোষটাও ছড়তে কোনো সময় লাগে না। তাই দ্বারকাধীশ তিনি স্বয়ং ভগবান, তিনি দ্বারকাধীশের সম্বন্ধে এই কানাকানি এ সে হতে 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 সবার মধ্যে দ্বারকাধীশ সম্বন্ধে নানা রকম সবসময় আলোচনা হয়ে যাচ্ছে যে একে দেখেও মনে হয় না যে এইরকম একটা কাজ করতে পারে, যে একটা মালার জন্য একটা প্রাণ নিয়ে নিবে, দেখেও মনে হয় না, কিন্তু হতেও পারে, কারণ সবার মধ্যে সেই মালাটা চেয়েছিল রাজকোষে রাখার জন্য, আর সত্যাজিৎ তাকে না করে দিয়েছে, হয়তো সেই রাগেই তার ভাইকে মেরে মালা নিয়ে নিয়েছে। এই রকম যখন রটতে রটতে এই কথা দ্বারকাধীশের কানে চলে যায়, দ্বারকাধীশ তিনি উদাস হয়ে যায়, মনে মনে ভাবি যে এই মালা সম্বন্ধে আমি কিছুই জানলাম না, হ্যাঁ সেদিন আমি রাজকোষে রাখার জন্য বলেছিলাম, কিন্তু সে রাখেনি বলে আমার তার উপরে কোনো জোর বা কোনো কিছু আমি মনেও ভাবিনি, কিন্তু প্রসেনকে মেরে এই মালা আমি নিয়েছি, এত বড় একটা মিথ্যা অভিযোগ আমার উপরে, যেমন করে হোক এর সত্যটা আমি বের করবই। দ্বারকাধীশ তিনি এটা মনের মধ্যে স্থির করেন যে যেমন করে হোক এই দ্বারকাবাসীর মধ্যে যে কানাকানি হচ্ছে, আমার সম্বন্ধে নানান কথা হচ্ছে, সেটাকে আমি সবার সামনে প্রমাণ করবই। এই বলে দ্বারকাধীশ সমস্ত যাদের যেই গ্রামের সমস্ত লোকেরাই তার সম্বন্ধে আলোচনা করত তাদেরকে ডেকে বলে, আমার সঙ্গে চলো, এই মালা কে নিয়েছে, কোথায় আছে আমি কিচ্ছু জানি না, কিন্তু যেহেতু আমার উপর দোষ পড়েছে, মিথ্যা কলঙ্ক পড়েছে আমার উপর, তাই এর সত্যতা আমি বের করব, কিন্তু তার জন্য তোমাদের আমার সঙ্গ আমার সঙ্গে থাকতে হবে। সবাই দ্বারকাধীশের সঙ্গে যায়, সমস্ত দ্বারকাবাসী। দ্বারকাধীশ তিনি যেতে যেতে দেখে যে একটা সিংহের পায়ের ছাপ, সেই পায়ের ছাপ লক্ষ্য করে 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 তিনি যায়। যেতে যেতে দেখে যে সেই সিংহ মৃত পড়ে আছে।
কিন্তু তারপরে তার আর কোনো পায়ের ছাপও নেই, কিছু নেই, সিংহ মৃত পড়ে আছে। দ্বারকাধীশ চিন্তা করে যে এই সিংহকে মারল কে? এই সিংহকে যে মেরেছে তার কাছেই তার মানে ওই স্যমন্তক মণির হার আছে। তা এখন তারপরে তো আর কোনো চিহ্ন পাচ্ছে না, সিংহও মরে পড়ে আছে, এদিকে সিংহের গলাও তো স্যমন্তক মণির মালা নেই, এদিকে প্রসেনের গলায় সেও মরে পড়ে আছে, তার গলায়ও স্যমন্তক মণির মালা নেই। এই করতে করতে যখন সিংহ যেখানে মানে মৃত হয়ে পড়ে আছে, শরীর আর পড়ে আছে, তার থেকে আরও গভীরে গিয়ে একটা দেখে বড় গুহা। তখন দ্বারকাবাসীকে বলে যে আমি এই গুহার মধ্যে প্রবেশ করছি, তোমরা সাত দিন আমার জন্য অপেক্ষা করবে। সাত দিনের মধ্যে যদি আমি এই গুহার থেকে না বেরোতে পারি, যদি না বেরোই তাহলে মনে করবে আমার কিছু হয়ে গেছে, তোমরা তখন ওই দ্বারকায় ফিরে চলে যাবে। কিন্তু যদি সাত দিনের মধ্যে আমি বেরিয়ে আসি তাহলে তো তোমরা আমাকে দেখতেই পাবে। সবাই এদিকে দ্বারকাবাসীরা যখন দ্বারকাধীশ সেই গুহার মধ্যে ঢুকতে চায়, তারা তাদেরও মন খারাপ হয়ে যাচ্ছিল যে না জানি দ্বারকাধীশ সেখান থেকে ফিরে আসবে কি না, এই গভীর গুহা কোথায়, সেখানে বাঘ আছে না সিংহ আছে না কোনো জন্তু জানোয়ার কে আছে। দ্বারকাধীশ এর ভেতরে ঢুকছে, তাকে না করে, কিন্তু দ্বারকাধীশ বলে যে দেখো, সত্যটা আমার জানতেই হবে। আমার সম্বন্ধে যে আমি প্রসেনকে মেরে এই মালা নিয়েছি, এই মিথ্যা দোষ আমার থেকে সরাতেই হবে। আমার তাতে যা হয় হবে, তোমরা সাত দিন আমার জন্য অপেক্ষা করবে, তার উপরে অপেক্ষা করবে না, তোমরা চলে যাবে দ্বারকায়। এই বলে আস্তে আস্তে সেই দ্বারকাধীশ গুহার মধ্যে যায়। গুহার মধ্যে যেতে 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 দেখে সেখানে জাম্বুবান এবং তার কন্যা, এবং দ্বারকাধীশ দেখে ওই কন্যার হাতে সেই স্যমন্তক মণির হার। দ্বারকাধীশ ভাবে এই জাম্বুবানই তার মানে ওই সিংহকে মেরে এই স্যমন্তক মণির হার নিয়ে এসেছে। দ্বারকাধীশকে দেখে জাম্বুবান প্রথমেই মানে এত সুন্দর, আসলে তিনি রামের আরাধনা করতেন, রাম তার আরাধ্য ছিল জাম্বুবানের, এবং রাম ভক্ত ছিল। তাই ভগবান দ্বারকাধীশকে দেখে তার ভিতরে একবার যেন মনে হচ্ছিল যে প্রভু রামই আজকে আমার এই জায়গায়, আমার এই গুহার মধ্যে প্রবেশ করলো নাকি। বলতেই তখন দ্বারকাধীশ যখন দেখে জাম্বুবতীর হাত ওই মালা নিয়ে খেলা করছে, তখন জাম্বুবান বলে, কে তুমি? বলে, আমি দ্বারকাধীশ, আমি দ্বারকাধীশ, দ্বারকার রাজা। আমার সম্বন্ধে এই তোমার মেয়ের হাতে যে মালা নিয়ে খেলছে, সেই মালাটা নাকি আমি চুরি করেছি, তাই এই দোষ আমার উপরে পড়েছে। তাই তুমি যদি আমাকে এই মালাটা দাও, আমি এই দোষ থেকে মুক্তি পেতে পারি এবং আমি যার যারা আমার সম্বন্ধে মিথ্যা বলছে আমি তাদেরকে দিয়ে দিতে পারি, আমার সত্যটা প্রমাণ হয়ে যাবে। জাম্বুবান বলে যে মালা তো আমি এমনি দেব না, হ্যাঁ মালা দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই মালা যদি তুমি নিতে চাও তাহলে তোমার আমার সঙ্গে যুদ্ধ করতে হবে, আর যুদ্ধে যদি আমি হেরে যাই তাহলে তুমি মালা নিয়ে চলে যাও, আমার তাতে কোনো আপত্তি নেই। ভগবান মনে মনে ভাবে যে যখন আমি রাম হয়ে জন্মেছিলাম, যখন রাবণকে বধ করেছিলাম, এই জাম্বুবান নিজের হাত চুলকে চুলকোচ্ছিল আর আমাকে বলল যে প্রভু যুদ্ধ করে একটুও শান্তি হয়নি, আমার মনে হচ্ছে আরও যুদ্ধ করি, আরও মারামারি করি, কিন্তু রাবণকে তো আপনি বধই করে ফেললেন, তাই আপনার সঙ্গেই একটু লড়ি। তখন ভগ আমি রাম ছিলাম, আমি তাকে কথা দিয়েছিলাম যে এই এই সময় আমি তোমার সঙ্গে লড়ব না, কারণ তুমি আমার হয়ে যুদ্ধ করেছো, আমার সেনা, আমার প্রিয়জন, আমি তোমার সঙ্গে এখন যুদ্ধ করব না। হ্যাঁ, তোমার যেরকম আমার সঙ্গে যুদ্ধ করার শখ, এই ইচ্ছা আমি পূরণ করব যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণ অবতার হব, সেই সময় তোমার এই আশা আমি পূরণ করব। আমি তাকে কথাও দিয়েছিলাম। ভগবান রাজি হয়ে যায় যুদ্ধ করার জন্য। এইদিকে না জাম্বুবান বলে যে যুদ্ধ করতে করতে কিন্তু একটু সময় আমাকে বিরতি দিতে হবে, কারণ আমি প্রভু রামকে একটু সেবা দিব, তারপরে আবার যুদ্ধ করব। দ্বারকাধীশ বলে ঠিক আছে। এদিকে জাম্বুবান আর দ্বারকাধীশের যুদ্ধ, কেউ হারে না, কেউ জেতে না। জাম্বুবান প্রতিদিন যুদ্ধ করতে করতে নিজে মনে মনে ভাবে যে কিছুতেই তো একে পরাস্ত করা তো দূরের কথা, এত নখের হাঁচড় দিয়েছে, সারা গায়ে ভগবানের নখের হাঁচড়, এইভাবে যুদ্ধ করছে, কিন্তু কিছুতেই তাকে পরাস্ত করা যায় না।
এদিকে জাম্বুবান যুদ্ধ করতে করতে নিজেও হাঁপিয়ে যাচ্ছে। জাম্বুবান এইভাবে যুদ্ধ চলছে এই চলছে, ভয়ানক যুদ্ধ চলছে জাম্বুবান আর দ্বারকাধীশের মধ্যে, কিন্তু কেউ হারছে না, কেউ হেরে যাচ্ছে না, কেউ কাউকে পরাস্তও করতে পারছে না, দুজনেই যুদ্ধ করে যাচ্ছে। জাম্বুবান ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু দ্বারকাধীশ তিনিও জাম্বুবানের কাছে মাঝে মাঝে ক্লান্ত হয়ে বসে যাচ্ছে, জাম্বুবানও বসে যাচ্ছে, আবার দুজনে শুরু করছে যুদ্ধ, কেউ কাউকে পরাস্ত করতে পারছে না। এইভাবে যুদ্ধ চলতে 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 যখন ছয় দিন চলে যায়, তখন জাম্বুবান মনে মনে স্থির করে, কে যে আমি কিছুতেই তাকে যুদ্ধে পরাস্ত করতে পারছি না, আর তাকে দেখে যেন মনে হচ্ছে কেমন নিজের নিজের মনে হচ্ছে। আর তারপর জাম্বুবান যখন ছয় দিনের দিন তিনি স্নান করে তার রামকে ওই তার তিনি আবার যুদ্ধ করবেন, তাই তার খুব তাড়া ছিল, তাই নিজে পুকুরে ডুব দিয়ে সেই জলই পুকুরে যে জলের মধ্যে ঘাস শেওলা এগুলো ছিল ওই শুদ্ধাই দুই হাতে অঞ্জলি ধরে ভগবানের রামের নামে সেই জল ঢালে, যে রামকে স্নান করিয়ে দেয়। আসার পর যা রামকে দেয় সেটা ভোগ দেয় এবং একটু খেয়ে আবার সে যুদ্ধ করে। এই রকম করে যখন সেদিনকে করে যুদ্ধ করতে আসছে, এদিকে ভগবানকে ভোগ দিয়ে সেদিনকে আসমনি জল দেয়নি, কারণ যুদ্ধ আবার করতে হবে তো খুব তাড়া লেগেছিল জাম্বুবানের, তাই তাড়াতাড়ি করে, আর নিজেও ক্লান্ত ছিল প্রচণ্ড যুদ্ধ করতে করতে, কারণ দ্বারকাধীশের সঙ্গে সেও পেরে উঠছে না, তাই তাড়াতাড়ি করে পুকুরে এক ডুব দিয়ে সেই জলের মধ্যে ঘাস পাতা শুদ্ধাই ভগবানকে রামকে স্নান করায় দুই হাতে অঞ্জলি ভরা জল নিয়ে করে ভগবানকে কোনো রকমে তার একটু ভোগ দেয়, তাকে আসমন করায়নি, তার মুখে টোখে লেগেই আছে, মুখ ধোয়ায়নি। করে তাড়াতাড়ি করে নিজে একটু প্রসাদ খেয়ে যখনই যুদ্ধ করতে আসে, দ্বারকাধীশ দেখে সে আরামে বসে আছে, কিন্তু জাম্বুবান সেদিন দেখে যে আরে তোমার গায়ে এত শেওলা এই সমস্ত কেন, আর তুমি কি খেয়েছো যে তুমি মুখ ধোওনি, তোমার মুখে সমস্ত খাবার লেগে আছে। দ্বারকাধীশ বলে, আজকে আমার ভক্ত আমাকে যখন স্নান করায় সে জলের মধ্যে কি আছে, দু হাত অঞ্জলি ভরে আমাকে স্নান করিয়েছে, কিন্তু সেই জলের মধ্যে ঘাস পাতা ছিল, তাই সেগুলো আমার গায়ে লেগে আছে, আর সে আমার কাছকে খেতে দিয়ে আমার মুখ আসমনি করায়নি।
তখন জাম্বুবান মনে মনে চিন্তা করে, আরে আমি যখন রামকে স্নান করালাম তখন সত্যি আমি পুকুরের জলে নানা রকম শেওলা টেওলা ছিল, আমি তা তো লক্ষ্য করিনি, আমি স্নান করায় দিলাম। আমি আজকে তো রামকে ভোগ দিয়ে তাকে আচমন করাইনি, অথচ এর মুখে এঁঠো লেগে আছে। তখন জাম্বুবান বলে, তুমি কে? তুমি কে? আমার মনে হচ্ছে তুমি তুমি একজন কে, আমার প্রিয়জন বলেই আমার মনে হচ্ছে। তুমি সাধারণ কেউ না, তুমি কে আমাকে বলো? আমি যা করছি সেটাই তোমার গায়ে লেগে আছে। তখন বলে, আমি দ্বারকাধীশ, আমি সেই দ্বাপর যুগে যে আমি কৃষ্ণ নাম নিয়ে অবতার হব বলছিলাম, আমি সেই কৃষ্ণ। জাম্বুবান দুই চোখ দিয়ে তার জল পড়ে, হে প্রভু আমি কি করলাম? আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমার সঙ্গে যুদ্ধ করলাম, আমার নখের আঘাত তোমার সারা শরীরে। প্রভু আমি এত বড় অপরাধ করে ফেলেছি। দ্বারকাধীশ বলে যে না জাম্বুবান, তুমি কোনো অপরাধ করনি, এটা আমি তোমাকে কথা দিয়েছিলাম, মনে পড়ে রাম অবতারে যখন আমি রাবণকে বধ করলাম তখন তুমি তোমার আরও যুদ্ধ করতে ইচ্ছা করছিল, তুমি আমাকে বলছিলে যে প্রভু আপনার সঙ্গেই একটু এক হাত দুহাত হয়ে যাক। আমি তখন রাম অবতার হয়েছিলাম, আমার বাধা নিষেধ গণ্ডি পুরুষোত্তম, আমার অনেক কিছু মেনে কাজ করতে হতো, তাই তখন তো তোমার সঙ্গে আমি যুদ্ধ করতে পারিনি। কিন্তু মনে পড়ে তোমাকে আমি কথা দিয়েছিলাম যে যখন আমি কৃষ্ণ অবতার হব তখন তোমার এই আশা আমি পূরণ করব, তাই তো তোমার সঙ্গে আমি যুদ্ধ করলাম, তাই এটা তো তোমার কোনো অপরাধ হয়নি। তখন জাম্বুবান দ্বারকাধীশের পায়ে পড়ে, প্রভু আমি তো এইভাবে যেতে দেবো না আপনাকে। বলে আমার খুব তাড়া, আমার যেতে হবে জাম্বুবান, তুমি তাড়াতাড়ি আমাকে ওই মালাটা দাও, আমি চলে যাই। দেখো মিথ্যা কলঙ্ক আমার নামে পড়েছে। বলে প্রভু কে বলেছে আপনার নামে মিথ্যা কলঙ্কার? আমি তাকে এই মুহূর্তে শেষ করে দেবো। যে না, তুমি তাকে শেষ করে দিলেও সত্যটা প্রমাণ হবে না, সত্য প্রমাণের জন্য আমার এই মালা নিয়ে যেতেই হবে। জাম্বুবান তখন বলে যে প্রভু মালা তো আমি দেবই, কিন্তু আমাকে আপনার সেই রাম রূপ আমাকে দেখান।
ভক্ত বৎসল্য ভগবান, ভগবান ভক্তের কাছে হেরে গেলেও ভগবান খুব খুশি হয়। ভগবান চায় আমি ভক্তের কাছে হেরে যাই। তাই ভক্ত, পরম ভক্ত যখন রাম রূপ দেখতে চায়, ভগবান তাকে কি করে না করে? পরম ভক্ত ভগবান তখন বলে, জাম্বুবান দেখো তুমি আমার রাম রূপ। তখন দেখে যে তীর ধনুক নিয়ে, সেই কাঁধে তীর ধনুক, শান্ত, সেই রকম সরল, সেই রাম রূপ দেখে। জাম্বুবান রাম রূপ দেখে সে দুই নয়ন ধন্য হয়ে যায় তার, যে প্রভু আমি কি অপরাধ করেছি, আমার ইষ্ট, আমার যে আপন, যে আমার সব, আমি তার সঙ্গে যুদ্ধ করেছি, আমি তাকে আঘাত করেছি, প্রভু আমি খুব পাপী, আমি মহাদোষী। তখন দ্বারকাধীশ বলে, না না না, তোমার কোনো দোষ নেই, এটা আমি তোমাকে কথা দিয়েছিলাম, এবার তুমি আমাকে মালাটা দাও, ওই স্যমন্তক মণির মালা দাও, আমি যাই। তখন বলে, প্রভু এইভাবে তো আমি যেতে দেব না। বলে তাহলে কি করবে আবার? বলে যে আমার যে কন্যা জাম্বুবান, জাম্বুবতী, এই জাম্বুবতীকে আমি আপনার হাতে তুলে দিতে চাই, এর থেকে শ্রেষ্ঠ বর আমি কোথায় খুঁজব? আমি জাম্বুবতীকে আপনার হাতে তুলে দিতে চাই, আপনি এর পানি গ্রহণ করুন। ভগবান আর কি করবে, ওই স্যমন্তক মণির হারও দেয়, সঙ্গে জাম্বুবতীর হাত দ্বারকাধীশের হাতে দিয়ে দেয়। আর দ্বারকাধীশ জাম্বুবতীকে নিয়ে স্যমন্তক মণির মালা নিয়ে, হার নিয়ে সেই গুহার থেকে যখন বেরায়, তখন দ্বারকাবাসী যারা পাহারা দিচ্ছিল যে গুহার দ্বারে, যে কখন ফিরবে দ্বারকাধীশ, তারা আনন্দে নেচে ওঠে। এবং তারপর সেই জাম্বুবতীর সঙ্গে ভগবানের বিয়ে হয়। এই জাম্বুবতীও ভগবানের একটা আট পাটপ্রাণীর মধ্যে তিনিও একজন। তারপরে সত্যজিৎকে ভগবান ডাকে ওই রাজসভায়, সমস্ত রাজসভায় ভিড়, সমস্ত মানুষ, তার মধ্যে সত্যজিৎকে সবার সামনে বলে, এই নাও তোমার স্যমন্তক মণির হার। তুমি কি বলেছিলে যে প্রসেনকে মেরে আমি এই হার নিয়েছি? তুমি এত বড় কথা আমাকে বল, কি করে আমার নামে দোষ দিতে পারলে? এই হার আমি সমস্ত দ্বারকাবাসী সাক্ষী আছে, এই হার প্রসেনকে মেরেছিল এক সিংহ, সেই সিংহ প্রসেনকে মেরে সেই হার নিয়ে যাচ্ছিল, জাম্বুবান, এই জাম্বুবতী আমার সাথেই এসেছে, আমি তাকে বিয়ে করেছি এবং এই এই যে তার পিতা জাম্বুবান এ তখন ওই সিংহকে মেরে এই হার জাম্বুবতীকে দিয়েছিল। তার সঙ্গে আমি সেখান থেকে এই স্যমন্তক মণি হার আমি উদ্ধার করি, এই নাও তোমার স্যমন্তক মণি, সত্যজিৎকে দিয়ে দেয়। সত্যজিৎ এই ভরা সবার মধ্যে এত লজ্জা পেয়ে যায়, মাথা উঁচু করতে পারে না যে দ্বারকাধীশের সম্বন্ধে তিনি এত বড় মিথ্যা কলঙ্ক তিনি দিয়েছেন। সবাই তাকে ছি ছি ঘৃণা নজরে দেখছে। সত্যজিৎ তখন মনে মনে ভাবে, এই রকম সমস্ত মানুষের কাছে আমি ছোট হয়ে গেছি, কারণ দ্বারকাধীশের সম্বন্ধে আমি মিথ্যা কথা বলেছি, আমি কিছু না জেনে না বুঝে আমি প্রথমেই তার উপর দোষ দিয়েছি। তখন সত্যজিৎ সেখান থেকে গিয়ে মনে মনে স্থির করে যে আমারও তো কন্যা সত্যভামা, তাই এই হার আমি দ্বারকাধীশকেই দেব, কিন্তু সাথে সত্যভামাকে তার হাতে তুলে দেব। এই বলে যখন সত্যভামাকে নিয়ে সত্যভামার গলায় সেই হার পরিয়ে দিয়ে দ্বারকাধীশকে বলে যে প্রভু, আমি অনেক অন্যায় করেছি, আমাকে আপনি ক্ষমা করুন, আমি এই হার আপনাকেই দিতে চাই, কিন্তু শুধু হার না, আমার এই কন্যা সত্যভামা, একে আপনাকে পাণিগ্রহণ করতে হবে, একে আপনার স্ত্রীর মর্যাদা আপনার দিতে হবে, আমি আপনার হাতেই আমার আমার কন্যাকে তুলে দিলাম, আপনার গ্রহণ করতেই হবে। এই বলে ওই স্যমন্তক মণি মণি আর হলো সত্যভামা ভগবানের হাতে দিয়ে দেয়। তখন ভগবান আর কি করবে, ওই সত্যভামার সঙ্গেও দ্বারকাধীশের বিয়ে হয়। এই হলো, এরা হলো সব ভগবানের পাটরানী, আটজন পাটরানী। ভগবানের কোনো না কোনো কারণভাবে তাদের বিয়ে করতে হয়েছে, তাদের সঙ্গে ভগবান তাদেরকে পত্নী স্থান দিতে হয়েছে। এই রকম হলো মানে ভগবানের নামেও যে একটা কলঙ্ক পড়ে গেছিল, মিথ্যা কলঙ্ক, তাই ভগবান সেই মিথ্যা কলঙ্ক থেকে নিজেকে এইভাবে মুক্ত করেছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।